বন্ধুরা, আজকে তো মিষ্টিদের বাড়ির সরস্বতী পুজো, তাহলে চলো দেখে নি সরস্বতী পুজোর কি করে জোগাড়জান্তি হচ্ছে। চলো যাই মিষ্টিদের বাড়ি।
এই মুড়ি মুড়কিগুলো সাজিয়ে নিয়ে মেয়েটাকে স্নান করিয়ে দেবো, আবার জামা পরাতে হবে। পুরোহিত মশাই তো আসলো বলে সবই গোছায় গোছায় হয়ে গেছে। এবার শুধু ওর বাবা মিষ্টিটা নিয়ে আসবে, আর মিষ্টিগুলো 5 রকম মিষ্টি সাজিয়ে দেবো, আর কিছু টুকটাক কিছু সাজানোর বাকি আছে।
মিষ্টি মা। হ্যাঁ মা বলো। বলছি রিয়া দিদিকে ডেকে নিয়ে আয়, স্নান করাবো। হ্যাঁ মা যাই। কি মজা, আজকে সরস্বতী পুজো, হলুদ মেখে স্নান করবো, কি মজা, কত মজা হচ্ছে। যাই যাই রিয়া দিদিকে ডেকে নিয়ে আছি।
কলটা টিপে নি বাবা, ওই যে ওদের আবার জল দিয়ে স্নান করাতে হবে। কলের জলটা এখন বেশ গরম আছে, তারপরে ওদের হলুদটা মাখিয়ে দেবো। জল পড়ছে, জলটা ভরা হয়ে গেছে। এবার এখান থেকে আমার মা দুটো আজকে হলুদ মাখবে, তাহলে আমি আগে আমার মিষ্টি মাকে হলুদ মাখিয়ে দিই, তারপরে আমি আমার রিয়া মাকে হলুদ মাখাবো। হ্যাঁ, আজকে তো হলুদ মেখে স্নান করতে হয় মা, আজকে না সরস্বতী পুজো। তাহলে তোমরা স্নানটা করে নেবে তাড়াতাড়ি, ঠিক আছে? তারপরে ঘরে গিয়ে সুন্দর করে জামা কাপড় পরে নেবে। এবার রিয়া মাকে মাখিয়ে দিই। এবার জলটা ঢেলে দিই মা। আসো আসো, আগে রিয়া মার মাথায় ঢালি। এই স্নান হয়ে গেল, গঙ্গা গঙ্গা। এবার আমার মিষ্টি মার মাথায় ঢালি, গঙ্গা গঙ্গা। নাও মা, তোমাদের দুজনেরই স্নান হয়ে গেছে, এবার যাও গিয়ে জামা কাপড় পরে নাও। আসো, গামছা দিয়ে গাটা মুছে দিই, গাটা ভিজে গেল তো তাড়াতাড়ি মুছে দিই। যাও রিয়া, জামা পরিয়ে নাও, আর আমি যাচ্ছি, যাও। আমি এদিকটা একটুখানি হলুদের বাটিটা রেখে আসি, যাও তোমরা।
নে।
তোদের সাজিয়ে গুছিয়ে দিলাম, আর আমাকে ডিস্টার্ব করবি না, আমি এবার পুজোর কাজ করব, বুঝেছিস? আর আমাকে জ্বালাতন করবি না, এখানে বসে বসে পুজো দেখ চুপ করে পুজোর। যাই, আমি পুজোর জোগাড়গুলো করে নিই যেটুকু বাকি আছে, ঠাকুরমশাই আবার চলে আসবে।
কতদূর এগোলো জোগাড় জানতি, ঠাকুর মশাই এলো বলে অনেক বেলা হলো, বাচ্চা কাচ্চাও তো না খেয়ে আছে।
হ্যাঁ মা, এই তো হয়েই গেছে প্রায়। আপনার ছেলে 5 মিষ্টিটা নিয়ে আসলেই হয়ে যাবে সব। ঠাকুরমশাই আসলেই আমি পুজো শুরু করে দিতে বলবো। ঠিক আছে ঠিক আছে, ঠাকুরমশাই এলে পুজো শুরু হলে আমাকে ডেকো। হ্যাঁ, আমি একটু ঘরে যাই, একটু কাজ আছে।
তৃষা, এই নাও মিষ্টিটা এনেছি। আচ্ছা, পুজোর আর কত দূর বাকি সব?
এই তো পুজোর প্রায় হয়েই গেছে সব। এই তুমি নিয়ে এসে দিলে মিষ্টিগুলো, এইবার আমি সব সাজিয়ে ফেলবো। ঠিক আছে?
আচ্ছা, আর কিছু তাহলে আনতে হবে না তো? দেখো, আর কিছু যদি বাকি থাকে দেখে নাও, পরে আবার দেরি হয়ে যাবে।
না না, আর কিছু আনতে হবে না, সবই আনা হয়ে গেছে। কাল রাতে তো তুমি সবই এনে রেখেছিলে, তুমি ঘরে যাও।
ঠিক আছে, তাহলে আমি গেলাম ঘরে।
হ্যাঁ, পুজোর সময় ডাকলে চলে এসো।
কিরে, তোরা তো একদম সেজেগুজে একদম রেডি হয়ে রয়েছিস।
হ্যাঁ বাবা, আমি কি সুন্দর সেজেছি দেখো। হ্যাঁ মেশো, আমিও খুব সুন্দর সেজেছি দেখো। বা
ঠিক আছে, বসে পুজো দে, পুজো দেখ।
বৌদি, এই দেখো না, কিছুতেই কুচিটা ঠিক হচ্ছে না শাড়ির, একটু ঠিক করে দাও তো। এই শাড়ি টাড়িটা পরি না তো ওর জন্য, তাও পরেছি আজকে একা একা। দাও দাও, একটু ঠিক করে দাও দেখি। আর তুই শাড়ি পরা শিখলি না, দে দেখি কোথায় কি হয়েছে, ঠিক করে দিচ্ছি দে। হ্যাঁ, শাড়ি পরা একটু শিখলি না তুই, বিয়ে হয়ে গেলে কি করবি বলতো? আমি কি তোকে সবসময় শাড়ি পরিয়ে দেবো? দে, হয়ে গেছে, যা, হয়ে গেছে তোর রেডি। এবার পুজো এখানে বসে পড়, আমার হাতে হাতে দুটো কাজ করে দে। ঠিক আছে ঠিক আছে বৌদি, কি করতে হবে দাও।
মা, তোমরা কি করে পুজো গোছাচ্ছ? আমাদের একটু দেখাও, আমরাও একটু দেখবো।
ঠিক আছে, দেখবি দেখবি, এখন চুপ করে বসে বসে দেখ, কিছুতে হাত দিবি না কিন্তু, তাহলে কিন্তু খুব বকা দেবো, ঠাকুর কিন্তু খুব পাপ দেবে। ঠিক আছে, বসে বসে দেখ আমরা কি করে গোছাচ্ছি। তারপরে পুজো হয়ে গেলে তোদের প্রসাদ দেবো, ঠিক আছে? বসে বসে দেখ। আমার তো সরস্বতী পুজোর গোছানো সব কমপ্লিট, এবার শুধু ঠাকুর মশাইয়ের অপেক্ষা, ঠাকুর মশাই এলেই পুজো শুরু হবে। আর ওই দেখো আমাদের সরস্বতীর প্রতিমা, দেখো তো মুখটা কিরকম হয়েছে, সুন্দর হয়েছে, কি মিষ্টি না মুখটা, খুব সুন্দর। আর দেখো আমি সব গুছিয়ে ফেলেছি, ঠাকুর মশাই এলে এবার পুজো শুরু হয়ে যাবে। ওখানে 5 রকম মিষ্টি, তারপরে ফল মূল, ফল কাটা ফল, তারপরে আস্ত ফল, খই মুড়ি, সব রকম মিষ্টি আছে। আর ওই দেখো ঠাকুরের পাশে দুটো দোয়াত, ওই দোয়াত, তারপরে ওই পাশে বই খাতা আছে ঠাকুরের পাশে। ওই দেখো আমার মেয়ের বই খাতা, রিয়ার বই খাতা। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরের এপিসোডটা কিন্তু কেউ মিস করো না, পরের এপিসোডে আমাদের বাড়ির সরস্বতী পুজোটা হবে আর সবাই প্রসাদ খাবে আমাদের বাড়িতে। তাহলে বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।